কয়টা? সবাই বলেন কয়টা? আগামী সপ্তাহে আমি জিজ্ঞেস করব। নাম্বার 1, রাতের বেলায় বৃষ্টি দিবেন। নাম্বার 1 কি? দিনের বেলায় তিনি সুন্দর রোদ দিবেন, যে রোদ দ্বারা ভিটামিন ডি মানুষের শরীরে 80% ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয় সূর্যের আলো দিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ডিম দুধের মারায় না, ডিম দুধ দিয়ে 20%। আপনি যদি ডিম, দুধ, ক্যালসিয়াম ট্যাবলেট, যত রকমের ফল পাকড়া আছে সব দিয়ে যদি আপনার শরীরে ভিটামিন ডি 100% করতে চান, আপনি পারবেন না, আপনি মারা যাবেন, সাদা হয়ে যাবেন, ফ্যাকাশে হয়ে যাবেন, ডায়াবেটিস আপনাকে ধরে ফেলবে। অতএব যখনই আপনি রোদের কাছে আসবেন, সূর্যের কাছে আসবেন, তখনই আপনার শরীরের মধ্যে সূর্য থেকে ভিটামিন ডি ঢুকবে। বাকিটা আপনি বিভিন্ন প্রাকৃতিক খাদ্য খাবার থেকে গ্রহণ করে আপনি সুস্থ থাকবেন। তার একটা নমুনা দুবলা ঘাস। দুবলা ঘাস চেনেন না? মাঠের মধ্যে যাবেন, দুবলা ঘাসের উপরে আপনি কিছু দিয়ে ঢেকে রাখবেন যাতে করে ভিতরে রোদ না যায়। কোনো পলিথিন কাগজ দিয়ে দুবলার উপরে চাপা দিবেন, বেশি না, 2 দিন পরে পলিথিন কাগজটা উঠাবেন, দুবলার চেহারাটা একটু তাকায় দেখেন, আপনি এরকম হয়ে যাবেন। তখন ওই দুবলা ঘাসের শক্তি আগের মতন কি দেখা যাবে? ওটা সেগা বেগা হয়ে শেষ। এজন্য সূর্যের আলো দরকার আছে না নেই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হুকুম যখন তোমরা যথাযথভাবে পালন করবে তখন তোমাদেরকে পুরস্কার দেব। কয়টা? মুখস্থ করতেই হবে। কয়টা? নাম্বার 1 হলো রাতের বেলায় তিনি বৃষ্টি দিবেন, অর্থাৎ দিনের বেলায় বৃষ্টি দিয়া তোমাদেরকে তিনি কষ্ট দিবেন না। রাতের বেলায় বৃষ্টি দিলে দুইটা উপকার, একটা হলো সবকিছু সুন্দরভাবে ভিজবে, আপনি আরামে ঘুমাতে পারবেন। নাম্বার 2 হলো আপনার তেমন কোনো ক্ষতি হবে না, কারণ রাতের বেলায় মানুষ মাঠেও কাজ করে না, রাতের বেলায় গাছেও উঠে না, রাতের বেলায় গাড়িও চালায় না, রাতের বেলায় মাঠেও কাজ করে না, পরে দেয় না, রাতের বেলায় চাকরি বাকরিতেও যায় না। হঠাৎ দুই একজন যায়, তারা যেতেই পারে। অ্যাভেলেবেল মানুষের কাজকর্ম দিনের বেলায় থাকে বেশি, কথা কোন ঠিক কিনা? নাম্বার 3 হলো বজ্রপাতের সেই কঠিন আওয়াজ তোমরা শুনতে পাবে না। বজ্রপাত দ্বারা মানুষ মরা তো দূরের কথা, বজ্রপাতের কোনো আওয়াজ, গুরুম গুরুম আওয়াজ তোমাদের কানে আসবে না। আবারও বলি তিনটা। নাম্বার 1 হলো রাতের বেলায় তিনি বৃষ্টি দিবেন, দিনের বেলায় সূর্যের আলো দিবেন, আর তোমাদেরকে বজ্রপাতের আওয়াজ কখনো তিনি শোনাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনারাই বলেন, আল্লাহর হুকুম যথাযথভাবে পালন করলে পুরস্কার দিবেন কয়টা? কি কি বলেন? এরপরে নাম্বার 3 কি? বজ্রপাত আর ঠাটা যেটাই বলেন, সেই আওয়াজ কখনো শুনতে পাবেন না। মানুষ প্রত্যেক বছর 30-35 জন করে মারে, আরে মরা তো দূরের কথা, আওয়াজই আপনি শুনবেন না। এইবার আসেন, আপনি কতটুকু আল্লাহ পাকের হুকুম পালন করতেছেন, এবার নিজে চিন্তা করেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পানি সংরক্ষণ করে রেখে দিয়েছি তোদের পায়ের নিচে, চাপ দিলে সেইখান থেকে তোমরা পানি পাও। আবার যখন আমি আল্লাহ পাক রাগান্বিত হয়ে বৃষ্টি দিতে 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 একেবারে ছাদ পর্যন্ত যদি পানি পৌঁছায় যায়, ঘরের একেবারে চাল যদি ডুবে যায়, আবার এই বেশি পানি আমি আল্লাহ পাকই অপসারণ করে আবার তোদেরকে বাঁচার সুযোগ করে দেই। যাহাবিম বিহি লাকাদিরুন। আমি আল্লাহ পাকই সক্ষম, একবার ডুবাইতে পারি, আবার তোদেরকে ভাসাতে পারি। আল্লাহ ছাড়া কেউ আছে নাকি? আরো জোরে কোন, কেউ আছে নাকি? প্রিয় ভাইরা আমার, আজকে কেন এত গজব আসতেছে? নবীজি বললেন, গজব আসার অনেকগুলি কারণ, কিয়ামতের পূর্বে অনেকগুলি ঘটনা ঘটবে। আমি গত সপ্তাহে বলেছি, আজকেও তিন চারটা বলি, যেগুলি ইম্পর্টেন্ট সেগুলি বলতেই হবে। ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাউল ইলমু, কিয়ামতের আগে হক্কানি আলেম ওলামা যারা থাকবে, হক্কানি আলেম ওলামা যারা থাকবে, যারা পয়সার কাছে কখনো বিক্রি হয় না, যারা দলের কাছে কখনো বিক্রি হয় না, জীবন দিবে মাগার ইমান দিবে না, তাদেরকে কিয়ামতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ইন্তেকালের মাধ্যমে নিয়ে যাবেন। যখনই একেবারেই হক্কানি আলেম ওলামারা পরাপর বিদায় নিবে, বুঝবে কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। হক্কানি আলেম ওলামা নাকি এখন বেশি আছে না কম?